আসসালামু আলাইকুম দর্শক, আমার ইউটিউব চ্যানেল TRAVELER KING এর পক্ষ থেকে আজকে আপনাদের আরও একটি হৃদয় বিদারক ঘটনা দেখাবো। আসলে দুর্ঘটনা যেন আমাদের দেশের একটি দৈনন্দিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আজকে একটি ভয়াবহ দুর্ঘটনা আপনাদের শেয়ার করতে যাচ্ছি। তার আগে বলে দিচ্ছি, আমার চ্যানেলে সবসময় আমি বাস সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। তো অবশ্যই এ ধরনের ভিডিও যারা পছন্দ করেন বা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলে আরও এ ধরনের ভিডিও আছে, সেগুলো চাইলে দেখে নিতে পারবেন। তো আজকে যে ভিডিওতে দেখাচ্ছি আসলে খুবই দুঃখ প্রকাশ করতে হচ্ছে আমাকে। এটি হচ্ছে এশিয়া লাইন পরিবহনের একটি গাড়ি, যেটি কুমিল্লা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছিল। তো রাস্তায় হঠাৎ করেই আমরা যতটুকু জানতে পেরেছি, মোটরসাইকেল আরোহীকে বাঁচানোর জন্য ওভার স্পিডে থাকা অবস্থায় গাড়িটি বাউলি দেয়, যার কারণে গাড়িটি সম্পূর্ণ উল্টে গিয়ে একটি ট্রাকের সামনে গিয়ে পড়ে। দেখতে পাচ্ছেন যে ট্রাকটিও সামনে আটকে আছে এবং অনেক যাত্রী হতাহত হয়েছে, অনেকের হাত পা কেটে গেছে বা আনুষঙ্গিক ব্যাপারগুলো দেখতেই পাচ্ছেন। সবাই চারদিকে ছোটাছুটি করছে। তবে আশপাশের এলাকার লোকজন যারা ছিল ওনারা বেশ সাহায্য সহযোগিতা করছে এবং আহত যাত্রীদেরকে গাড়িতে উঠায় হাসপাতালে প্রেরণের ব্যবস্থা করছে। ওই যে ওখানে দেখতে পেলেন একজন হেল্পার, মানে ড্রাইভারের হেল্পার আটকে আছে আর কি। আর ট্রাকের ড্রাইভার এবং হেল্পার দুইজনে গাড়ির মধ্যে আটকা আছে, তাদের পা নাকি আটকে গিয়েছে। তো সবাই উদ্ধারের চেষ্টা করছে। এদিকে কম বেশি সবাই আহত হয়েছে। তো আমরা এ ধরনের ঘটনা আসলে কখনোই প্রত্যাশা করি না, কিন্তু আসলে আল্লাহ যা করেন তা তো ভালোর জন্যই করেন, আমরা কথায় বলে থাকি আর কি। তো যাই হোক, এ ধরনের ঘটনা আমরা কখনোই প্রত্যাশা করি না। অবশ্যই আমরা সবাই আহত ব্যক্তিদের জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাদের দ্রুত সুস্থ করে দেন। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখে শুনে সাবধানে চলাফেরা করবেন। আসসালামু আলাইকুম।